সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নির্জন দুপুর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মনে আছি আপনাদের সাথে। দর্শক, আমি এই মুহূর্তে আছি ঢাকা বাদামতলী পাইকারি আঙ্গুর ফলের মার্কেটে। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের আঙ্গুর ফলের আপডেটটা দেব। দর্শক, আপনারা যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এই ঢাকা বাদামতলী এসে শুধু আঙ্গুর ফল না, আপনারা যে কোনো ফল নিয়ে কিন্তু আপনারা ঢাকার বিভিন্ন স্থানে অথবা দেশগ্রামে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। দর্শক, এখন আমরা সরাসরি পাইকারি আড়তদার ভাইদের সাথে কথা বলবো, তাদের সাথে কথা বললে আপনাদের আঙ্গুর ফলের আপডেটটা জানাবো।
আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছি।
শুরুতে আপনার নামটা একটু বলেন।
বাবু।
বাবু, তো এই আঙ্গুরের ব্যবসা করেন কতদিন যাবত?
আজকে 20 বছর।
আজকে 20 বছর যাবত এই আঙ্গুরের ব্যবসা করেন। ও আচ্ছা আচ্ছা, আজকে আপনার আমার ভিডিওতে আপনি একটু এই আঙ্গুরের আপডেটটা একটু বলবেন, আর তার আগে বলবেন যে আপনাদের এই জায়গাটায় মানুষ দূর স্থান থেকে কিভাবে চিনে আসবে, ঠিকানাটা একটু সুন্দরভাবে বলে দেন।
বাদামতলি, বাদামতলি গাছকালি চিনে।
বাদামতলী। দর্শক, আপনারা যারা আঙ্গুর ফলের ব্যবসা করতে চান তারা এই ঢাকা বাদামতলী এসে কিন্তু পাইকারি আঙ্গুরগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ, পাইকারি, পাইকারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমাকে একটু বলেন যে এই যে এটা কোথাকার আঙ্গুর?
এটা ইন্ডিয়ান আঙ্গুর।
ইন্ডিয়ান আঙ্গুর। তো এখানে এক ক্রেটে কত কেজি আঙ্গুর থাকে?
20 কেজি, 20 কেজি।
20 কেজি। তো 20 কেজির দাম পড়বে কত?
3400, 3400।
3400 টাকা আজকের বাজারে। তো এটার দাম তো আর কি প্রতিদিন আপডেটটা কমে বাড়ে, দেখা যাচ্ছে আপ ডাউন করে, মানে কালকের বাজারে যেটা ছিল আজকের বাজারে হয়তো তার থেকে বেশি বা কম।
হ্যাঁ, করে বাড়ে, 200 করে বাড়ে বা কম 100।
ও আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই যে যতগুলো আঙ্গুরের ট্রেট দেখতে পাচ্ছি এগুলো কি সবই ইন্ডিয়ান আঙ্গুর?
সব ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান আঙ্গুর। তো আজকের বাজারে এই এক ক্রেটের মাল হলো 3400 টাকা। তো এখানে যতগুলো ট্রেট আছে সবের দাম কি 3400 নাকি কম?
3400 টাকা, 3400, 3500 আছে, 3200 আছে, 3200 আছে।
3400 আর কি মালের কোয়ালিটি দেখা গেছে যে দর্শক আপনারা দেখেন যে আঙ্গুরের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো, মানে একটু বড় সাইজের, অনেক সুন্দর দেখতে।
মাল বুঝে মালের দাম। হ্যাঁ, কোয়ালিটি বুঝে।
এটার চাইতে আমি মনে করি এটা আরো সুন্দর দেখতে। তো এটা আর কি এই যে 20 কেজি, এখানে যে 20 কেজি আছে ট্রেটে, এটা 3500 টাকা আর এটা 3400 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা, 3400 টাকা।
মানে এটার মান একটু খারাপ এই জন্য 3400।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দর্শক দেখেন যে এটার মান একটু ভালো, তার জন্য এটা 3500। দর্শক এরপর কিন্তু আরো এখানে কি বলবো যে এখানে অনেক অনেক রেট আছে আঙ্গুরের, আর কি এক একটার এক এক রকমের প্রাইস। তো আপনারা যারা ব্যবসা করতে চান তারা এই ঢাকা বাদামতলী এসে কিন্তু শুধু আঙ্গুর না, মানে যে কোনো ফল নিয়ে আপনারা
আঙ্গুর, কমলা, আপেল, বেদানা, নাশপাতি সব আছে, সব ফল,
যে কোনো ফল নিয়ে আপনারা সব আর কি যে কোনো ফল নিয়ে আপনারা ঢাকার বিভিন্ন স্থানে বা দেশ গ্রামে ব্যবসা শুরু করতে পারেন।
খেজুর, খেজুর।
তো আপনার এই যে নাম্বারটা, আপনারা তো অরিজিনাল পাইকারি আর কি, পাইকার পাইকার মানে ইম্পোর্ট থেকে সরাসরি আপনাদের কাছে আসে আর আপনারা পাইকারদের কাছে সেল দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল রে, এদিকে
তো ভিডিওতে আপনার না
করতে পারিনি রে।
দর্শক আপনারা যারা ব্যবসা করতে চান, আমি এই কাকার ফোন নাম্বারটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর তার মুখ থেকে আপনাদের শোনাবো ফোন নাম্বারটা।
ওই ব্যবসা নিচ তা নিচ্ছিলি নিবি আঙ্গুর?
আপনারা তার সাথে কন্ট্যাক্ট করে আপনারা সরাসরি এখানে এসে আঙ্গুরগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো কাকা, আপনার ফোন নাম্বারটা একটু ভিডিওর ভিতর বলে দেন, যাতে মানুষ আপনার সাথে কন্ট্যাক্ট করে এখানে সরাসরি এসে আপনার কাছ থেকে আঙ্গুরগুলো নিতে পারে।
মোবাইল নেই আমার, মোবাইল
মোবাইল নাম্বার নাই? ও আচ্ছা,
এটা আপনি ইনপোর্টারের সাথে যোগাযোগ করবেন, এটা সেম ওরা ইনপোর্টার থেকে মাল নিতে পারবে।
ঘরে যান, ঘরে যান,
আর
ইনপোর্টার এই যে বড় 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 আছে না, ওদের সাথে আলাপ করলে ডিটেলস সব কিছু বলতে পারবে।
হ্যাঁ, ওদের তাদের সাথে আলাপ করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, বড় বড় ইম্পোর্টার
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে তো, এখানে তো আমরা না পাইকারি সেল দিয়ে থাকেন, তো এখান থেকে মালগুলো নেওয়া যাবে না?
ইম্পোর্টার আলাপ করেন।
এখান থেকে হ্যাঁ নিতে পারবে।
তো দর্শক, আসলে আপনারা
খুচরা নেয় আর কি, আপনার ওদের থেকে নিয়ে ওরা আমাদের থেকে একটা দুইটা করে নেয়।
চলো
একটা দুইটা করে নেয়।
ফেরিওয়ালা।
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে যদি কেউ 5 কেজি 10 কেজি নিতে চায়, এটা দেওয়া যাবে না কোনো ফ্যামিলির জন্য, কমসে কম এক ক্রেট নিতে হবে।
না না না, এটা দেওয়া যাবে না, এক ক্রেট
দর্শক, আপনারা দেখেন যে এখানে আসলে কোনো খুচরা 1 কেজি 2 কেজি বা 5 কেজি বিক্রি করা হয় না, এখানে কমসে কম বিক্রি করা হয় এক ক্রেট।
কটা নিবা? এই কারণ আমরা আপনার বাবা মাল কিনো তো, আমরা 2 নম্বর মাল বিক্রি করি।
তো আপনারা আর কি আমি যতটুকু পারলাম ততটুকু জানালাম।
কটা কটা আঙুর নিবা?
আর সবচেয়ে বিষয় হলো যে আসলে এখন সকালবেলা, আর এটা হলো প্রথম রোজা, যার কারণে কিন্তু সবাই বিজি, একটু আর কি সময় দিতে পারছে না।
কটা? বাবারে
তো দর্শক, আপনারা যারা ব্যবসা করতে চান ঢাকার বিভিন্ন স্থানে অথবা দেশগ্রামে যারা ব্যবসা করতে চান, তারা এই ঢাকা বাদামতলী এসে শুধু আঙ্গুর ফল না, যে কোনো ফল নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
আবার এটা নিতে হ্যাঁ 3 নম্বর। এটা তো কার্তিক মাসে গেছে গাড়ি তুফানে, ঝড় তুফানে।
আর এই যে আঙ্গুরের ফল আর কি কাঁচামাল আর কি কমলা সব ধরনের আর কি, এটার আপডেট প্রতিদিন কমে বাড়ে, মানে আজকে এক রেট কালকে এক রেট।
আঙ্গুর, কমলা, আপেল, খাজুর, মালটা।
তো আপনারা যারা ব্যবসা করতে চান তারা সরাসরি এই ঢাকা বাদামতলী এসে আপনারা এই আঙ্গুর ফল নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আর আমি নাম্বারটা যদি কানেক্ট করতে পারি আপনাদের ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দেবো, সেখান থেকে সেই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে আপনারা সরাসরি আপনারা তার সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে আঙ্গুরগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো দর্শক, ভিডিওটা আর বেশি বড় করব না। কাকা, আপনাকে অনেক ধন্যবাদ যে এত ভিড়ের ভিতরেও আমার আর কি একটু সময় দিয়েছেন, ধন্যবাদ অনেক আপনাকে।
যান ইনপোর্টার কাছে যান, সব ফোন নম্বর।